আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঈদ মুবারক সবাইকে, অ্যাডভান্স ঈদ মুবারক জানাই। যেহেতু সামনে ঈদ আসতেছে, তার জন্য আমি ঈদের জন্য কিছু কাপড়, তারপরে সুন্দর সুন্দর দেখুন ব্যাগ, এগুলো আমি উঠাইলাম। তো যারা নাকি ঈদের জন্য অবশ্যই আপনারা এই ঈদের মধ্যে শপিং করবেন, কাপড় নেবেন, ইনশাল্লাহ আমি আরও কাপড় উঠাবো। আপনারা এখান থেকে এসে কাপড় নিতে পারেন, সুন্দর সুন্দর ব্যাগ নিতে পারেন। আর তারপর আপনার এখানে আমি সুন্দর সুন্দর টুপি, তারপর আতর, তারপর আপনার এখানে চশমা আছে, চশমা নিতে পারেন এসে সুন্দর সুন্দর। তারপর আপনার এখানে টুপি অনেকগুলো, আমি অনেক ধরনের টুপি নিয়ে আসছি, টুপি নিতে পারেন। এখানে আতরও আছে, আপনারা দেখতে পারেন সুন্দর সুন্দর সালমা, আসিল, ওপেন ব্ল্যাক, ডবস, হোয়াইট উথ, সানায়া, অনেক সুন্দর সুন্দর আতর আছে। আপনারা নেওয়ার জন্য আসবেন ইনশাল্লাহ, কাপড় শপিং করবার জন্য আসবেন ইনশাল্লাহ। সুন্দর সুন্দর তেল, সাবান এগুলো পাইবেন। তো সবাই আসবেন ইনশাল্লাহ আমার দোকানের মধ্যে। আসসালামু আলাইকুম।